গনপতিনগরে কুমোরটুলিতে লক্ষ্মী ও কালী প্রতিমা ভাঙচুর চালালো দুষ্কৃতীরা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত গণপতিনগর গ্রামে একটি কুমোরটুলিতে শুক্রবার রাতে একাধিক প্রতিমা ভাঙচুরের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। গণপতিনগরে ঢিলছোড়া দূরত্বেই রয়েছে জেলা প্রশাসন কার্যালয় এবং এসপি অফিস। তার মধ্যে গত কয়েক মাস আগে এই গ্রামে একটি মণ্ডপে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর ছ মাস যেতে না যেতেই গতকাল রাতের অন্ধকারে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি লক্ষ্মী প্রতিমা এবং কালীর প্রতিমা ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তমলুক থানার পুলিশ। লক্ষ্মী পুজো হাতে মাত্র আর দুদিন বাকি, তার মধ্যে আবার প্রাকৃতিক দুর্যোগ, কি করে ঠাকুর মণ্ডপে পৌঁছবেন চিন্তায় মৃৎশিল্পী।
এখানে আমাদের সব প্রতিমা ভাঙা।
আপনি প্রতিমা তৈরি করেন? হুম।
আমিও আমার স্বামীর সঙ্গে কাজ করি,
কি বলবেন, সারা বছর কি এটা নিয়েই সংসার চলে?
হেল্প করে দিই। হ্যাঁ হ্যাঁ, সারা বছর এই এই রোজগার হলে সারা বছর সংসার চলবে।
কাউকে সন্দেহ করছেন?
না না, সন্দেহ করিনি।
আপনার বাড়ি?
গণপতিনগর গ্রাম, গণপতিনগর।
নাম? নাম, আপনার নাম?
আমার নাম কবিতা চাকরা।
এই প্রতিমা ভেঙেছে, কি বলবেন, কিভাবে কি হলো, কখন দেখেছেন আপনি?
আমি প্রত্যেকদিন ভোরবেলাতেই আসি। আমি তো সন্ধ্যা সাতটা সাতটা সাড়ে সাতটার দিকেই বাড়ি যাই। আর ভোরবেলায় এসে দেখি না আমার এই প্রতিমা সব ভাঙা। এই আমি বাড়ি গিয়েই সব কান্দাকাটি, আমি কী করবো ঠাকুরকে খালি ভোর, হ্যাঁ এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
কখন দেখেছেন? কটার দিকে? কখন এসেছেন, কখন এখানে? আপনি প্রতিমা তৈরি করেন?
আমি করি, আমি প্রত্যেকদিনই আসি সাড়ে পাঁচটা।
একটু একটু অন্ধকার ছিল, আসছে।
কিভাবে কি হয়েছে বা কে করেছে জানা গিয়েছে? বা আপনি কাউকে সন্দেহ করেন?
না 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 না, ওসব না,
কি বলবেন, কে করেছে?
এ আমি কিছু বলতে পারছি না, কে করেছে আমি বলবো কী করে, দেখিনি তো।
চোখে তো দেখেনি আর জানিনি কি করে বলবো।
আমি অলিন চাকড়া, গণপতি নগর।
বাড়ি?
বলার কিছু নেই। দীর্ঘ দশ বছর পনেরো বছর ধরে সাগর চাকড়া গণপতিনগর গ্রামে, হ্যাঁ, অনিল চাকড়া এই গনপতিনগর গ্রামে ইনি
দশ পনেরো বছর না, পঁচিশ বছর হলো।
এই প্রতিমার তৈরির কাজের উপর সংসার নির্বাহ করত। আমরা এই এলাকায় এরকম ঘটনা কোনোদিন ন্যাক্কারজনক ঘটনা এর প্রতিবাদ করছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের এই দুশো চুরাশি নম্বর বুথ গণপতিনগর পশ্চিম, এই পশ্চিম বুথের যে দীর্ঘদিন ধরে ইনি ব্যবসা বাণিজ্য করছেন এই প্রতিমা তৈরির কাজে, তার উপর গরিব ব্যক্তি সংসার নির্বাহ করত, যারা এই কাজটি করেছে তাদের প্রতি আমরা যাতে তদন্ত করা যায় আমরা প্রশাসনকে জানাবো, প্রশাসনের যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে সেই দিকে আমরা আবেদন করছি।
দেওয়া হয়েছে?
প্রশাসনে দেওয়া হবে, খবর দেওয়া হচ্ছে, আসছে।
হ্যাঁ, খবর দেওয়া আছে। সামনেই প্রশাসনিক ভবন, বা এক কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ,
এই এরকম ঘটনা কি বলবেন?
এক কিলোমিটারের মধ্যে এইরকম ঘটনা ঘটেনি। হ্যাঁ, সারা পশ্চিমবাংলায় আজকে হিন্দু সনাতনীদের উপর যে আক্রমণ, এটা একটা নিদর্শন। এবং এটা আমরা বুঝতেই পারছি যে হিন্দু সমাজের উপরে যারা আজকে আমরা প্রতিমা, বিভিন্ন আমাদের যে সমস্ত কাজকর্ম আছে, যে কালী পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, এই পূজায় আমরা ব্যস্ত থাকি সারা বছর ধরেই। হ্যাঁ, আজকে তার উপরে যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের প্রতিবাদ আমরা করছি।
আপনার নাম?
আমার নাম স্বপন কল্লাট, উত্তর সোনাময়ী অঞ্চলে বাড়ি।
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর। এই পুজোতে কম খরচে আপনার এবং পরিবারের কেনাকাটার একটাই ঠিকানা, রাধামণির হোলসেল মার্কেট, অপূর্ব হাটে। আরপি শাড়িঘর অ্যান্ড রেডিমেড সেন্টারে কেনাকাটা করুন হোলসেল মূল্যে। আমাদের এখানে পেয়ে যাবেন তাঁতের শাড়ি, সিল্ক, বেনারসি, টাঙ্গাইল, কাঞ্চিভরম, জারদৌসি, ছাপা শাড়ি, সাথে লেহেঙ্গার বিপুল সম্ভার। সেই সাথে ছেলেদের জন্য পাঞ্জাবি, জিন্স, কটন শার্ট, টি শার্টের বিপুল কালেকশন। আমাদের ঠিকানা আরপি শাড়িঘর অ্যান্ড রেডিমেড সেন্টার, রাধামণি অপূর্ব হাটের দ্বিতলে। এছাড়াও আমাদের আরও একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন nine seven three three zero three seven two four five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। পুজো আসছে, তাই পুজোতে সাজতে কার না ভালো লাগে? পুজো উপলক্ষে আরপি জুয়েলার্সে শুরু হয়ে গিয়েছে ধামাকা অফার। গহনার মজুরির ওপর থাকছে তিরিশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজকে চলে আসুন আরপি জুয়েলার্স নিমতৌড়ি শোরুমে। আমাদের ঠিকানা আরপি জুয়েলার্স, নিমতৌড়ি রায় মার্কেটের মধ্যে। আমাদের আরো একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন nine seven three three zero three seven two four five এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।